আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের মানুষ কতটা কষ্ট করে এই ব্রিজ পারাপার হচ্ছে। আগে পাশেই ছিল একটা বাঁশের সাঁকো, সেটা উন্নত মানের একটু, কিন্তু সাম্প্রতিক বন্যা হওয়ার কারণে ওই পাশের ব্রিজটা ভেঙে যায়, যেখানে নতুন করে ব্রিজ তৈরি করা হচ্ছে। ওই যে দেখুন মাঝে নদীর মাঝখানে, সেখান দিয়ে একটা বাঁশের সাঁকো নতুনভাবে তৈরি করা হচ্ছে গ্রামের মানুষের চলাচলের জন্য। দীর্ঘদিন যাবৎ মানুষ এই এই অঞ্চলের মানুষ এই এইভাবেই কষ্ট ভোগ করার কারণে সবাই একত্রিত হওয়ার পরে নতুন করে একটা বাঁশের ব্রিজ তৈরি করতেছে, যেন আর কষ্ট না হয়। এইটা হচ্ছে লালমনিরহাট জেলার সদরের আরাজি চোঙ্গাদরা নামক গ্রামে এই নদীর উপর দিয়ে ব্রিজটা তৈরি হচ্ছে। সবাই গ্রামের সব মানুষ মিলে এটা তৈরি করা হচ্ছে একতাভাবে। এই বাঁশের ব্রিজটা তৈরি হলে পরে মানুষের সুবিধা হবে। পরবর্তীতে হয়তোবা এটা একটি কংক্রিটের ব্রিজ তৈরি হবে ইনশাল্লাহ।